আবু তাহলে আল্লাহ রাসুলকে ভালোবাসতো না শুধু ভালোবাসতো কলেজের চাইতো বেশি ভালোবাসতো কিন্তু না কপালে জোটে নাই মুক্তি নিশ্চিত হয় নাই কারণ আদর্শিক দ্বন্দ্ব কি দ্বন্দ্ব জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎপা সাইবা একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কোলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে কিন্তু বলেনা নাই আবু জাহেল কয় না আবু তাহেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরে থাক বাপ দাদার ধর্মে চুন কালি না একবার আবু তালেব প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মোত্তালেব আমি আব্দুল মোত্তালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম